নিয়ে যাইতেছি না, সুখ অন্য কাজ করছি, এইটার মধ্যে যাই নাই।
তাই না? এই যে দেখেন দর্শক, আমার এই দাদা কত ভালো মানুষ। আমি কালকে আসছিলাম, কিন্তু দাদা কাজ করবে এখন আরো আগে শুরু করতে, কিন্তু আমার জন্য কাজটা শুরু করে নাই। এখন আমার এই মদন মোহন দাদা শুরু করবে কাজ, আমি দেখব। আর দর্শকরা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর দাদার কাজটা যেন আরো ভালো মতো দীর্ঘদিন করতে পারে সেজন্য সবাই তার জন্য প্রার্থনা করবেন। নাতিপুতি হয়েছে না দাদা?
হ্যাঁ,
কয়টা?
ছেলের ঘরে 2 নাতি, মেয়ের ঘরে 3 নাতি, বড় মেয়ের ঘরে নাতিন যে নাই, ও আর আছে ছোট ছেলের ঘরেও এক নাতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। খালি নাতি, খালি তো দেখে আনবেন আপনি।
হ্যাঁ, মেয়ে পাবো কোথায়, এত নাতিন কোথায় পাবো?
দাদা খুব মজার মানুষ। দাদা ছেলে বিয়া করাইছে, ছেলের ঘরে খালি নাতি আনে, কয় নাতিন পাবো কোন জায়গায়? পরে বিয়া করাই তো নাতিন পেয়ে যাবে। ভবিষ্যতে কপালে সেইটা আছে কিনা, ওরা তো ছোট না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে কাজটা করতেছেন, এই কাজটাকে কি বলে, এই যে যেটা করতেছেন আপনি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে চাক, আমরা যা বলি।
আচ্ছা
এইটার উপর মাটিটা রাখলাম, মাটিটা শক্ত করার জন্য ঘুরেন দিলে যাতে এটা সুইটা না যায়, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক জায়গায় দেখি দাদা ওই যে ওনারা মোটরে করে কারেন্টের, কিন্তু আপনারা সেই কাজটা করেন না মোটরে, না?
হ্যাঁ হ্যাঁ, মোটরও করে আছে।
এই কাজটা আপনারা নিজের হাতেই এখনো করেন।
হ্যাঁ
দেখেন দর্শক, ওই দাদারা এখন এই পুরনো ঐতিহ্য ধরে রাখছে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে মোটরে কাজ করে, কিন্তু এই মদন মোহন দাদা ওনারা এই পুরনো ঐতিহ্য ধরে রাখছে।
হ্যাঁ,
তো ঠিক আছে দাদা, কাজ করতে থাকেন। এই যে ঘোরাচ্ছে পুরা হাতে শরীরের শক্তির উপরে।
তারপরে লাঠিটা ঘুরাবো, এটা হলো এই মাটিটারে একদম সই করার জন্য দেখতেছি এটা ঠিক মতো বসছে কিনা।
আচ্ছা আচ্ছা, এই যে ঘুরে ঘুরে এটা কি মেজারমেন্ট হচ্ছে না দাদা?
হুম
চোখের আর হাতে, চোখে দেখা হাতে করা, সম্পূর্ণ হাতের টেকনিকের মাধ্যমে এই কাজগুলা হয়।
হুম,
যারা জানেন না তারা এর বকলম কিছু বুঝবেন না। এই দাদারা দীর্ঘদিন পূর্বপুরুষ থেকে করে আসতেছে।
হ্যাঁ, এটার উপরে।
আপনার বাপ দাদারাও তো এই কাজটাই করছে না?
হ্যাঁ, এগুলাই করছে।
এখন আপনাদের ছেলে মেয়েদের কি কাজটা শিখাইছেন?
না, ছেলেরা একজন এটার তার ঘুরিয়ে বানাইতে।
একজনও করে না। তাহলে আপনার প্রজন্ম থেকে কি তালিকাটা শেষ হয়ে যাবে?
হ্যাঁ, মনে হয় আমার 3 ছেলে, এক ছেলে এই কাজ করে না, ওই খালি বিক্রি করতে পারবো, তৈরি করতে পারবো না।
দেখেন খুবই হায় হায় হায়। না, তৈরিটা তো আসল, তৈরি করলে কয় না যে ভাত রান্না করে দিলে তো সবাই খাইতে পারে, কিন্তু রান্নাটা কয়জন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে।
খুবই ইন্টারেস্টিং একটা সেটা হচ্ছে যে এই দাদার প্রজন্মই শেষ।
নানান কাজ করে আর কি, এটা বাদ দিয়ে
সমস্যা নাই, আমি আপনার সামনের দিকে।
আমার তো অন্য সাইড ঘোরা যাবো না।
না না না, সমস্যা নাই দাদা। অনেক পরিশ্রমের একটা কাজ, এই লাঠি দিয়ে ঘোরাচ্ছে দাদা।
হ্যাঁ,
সরি সরি,
পানি আনতে হবো। এখানে। হ্যাঁ,
না দাদা, এটা কি বানাচ্ছেন?
এটা ভাতের হাঁড়ি।
ভাতের হাঁড়ি। মানে আগে ভাতের হাঁড়ি না আর ওই থাকতো, এখন আবার এই ডিজাইন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আমাদের দাদা ভাতের হাঁড়ি বানাইতেছে, দেখেন এই যে
ওই 1 কেজি 1.25 কেজি ঢাকনা আছে।
এই দেখতেছেন দাদা, এই যে এই মুহূর্তের মধ্যে এইগুলি বানায় ফেলাইছে।
আরেকটা তক্তা নিয়ে আসে।
আন্টি, এই যে এখন যে যে মাটিটা পাড়াইতেছেন, এটার এই কাজটাকে কি কাজ বলে? মানে এই মাটিটারে যে আপনি জাত করতেছেন, এটাকে মানে কি বলে আপনাদের ভাষায়, কি বলে?
মাটি ছানা।
মাটি চেনা। ও, মাটি তো অনেকে ঘন্টা পার জন্য হাতে চেনে, কিন্তু এত মাটি তোর শোনা।
তেলতেলা করে। মেশিনে নাই, আমরা পাও দেছিনি।
আচ্ছা, এই যে দেখেন, এখন তো আধুনিক পদ্ধতিতে অনেকেই মেশিনে চেনে, কিন্তু ওনারা এখনো পুরনো ঐতিহ্য ধরে রাখছে। পায়ে চেনতেছে মাটিটা, এই মাটি চেনে প্রস্তুত করতেছে বিভিন্ন রকমের ইয়া বানানোর জন্যে। এটা হইতেছে দাদার ছেলের বউ, ওনারা উত্তরা দেখে সত্যি কাজ শিখছে, তো সেজন্য ছেলেরা কাজ করে না। এই যেগুলি হচ্ছে বাচ্চাদের খেলনা সরা, ওই যে ঘটি, ওই যে প্লেট, তো এগুলি শুকানোর পরে আবার রং হবে না, রং করার পরে পুরানো হবে, তাই না? এই যেগুলো হলো বাবা পিঠার সরা আর কি সাজ।
বাবা পিঠা।
এই যে বৌদি, এটা কি
এটা কয়েল দানি।
কয়েলদানি।
কয়েলদানি? আমার বৌদি কয়েলদানি শুকাইছিল, আবার আরেক জায়গায় নিয়ে শুকা দিচ্ছে, কারণ পুরানোর আগে শুকাইতে হবে, তারপরে হচ্ছে রং করতে হবে।
হ্যাঁ, রং দেওয়া লাগবে, তারপরে পুরা।
এই যে দেখতেছেন ঢাকনা, এটা হচ্ছে কয়েলদানির ঢাকনা, এই কয়েলদানি ই দিচ্ছে।
তখন আমাকে বাড়িতে ছায়ার দরকার হয়।
এই যে ভাতের হাঁড়ি হচ্ছে, একের পর এক বানাচ্ছে দাদা। এখানে যে হাতের কি টেকনিকে দেখছেন ডিজাইন হয়ে যাচ্ছে। এটা চোখের দেখা, চোখের নজরের দেখা, হাতের মাপ, তাই না দাদা?
হুম। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে, এখান থেকে আবার রোদে যাবে না দাদা?
হ্যাঁ, রোদ্রে যাবে, আর যাবে না যদিও।
আমাদের দাদার এক ছেলে সিঙ্গাপুর থাকে, আর দাদার ওই ছেলের বৌমা হচ্ছে নার্স, কচুয়াতে জব করে, সরকারি না? হ্যাঁ, ওনার ছেলের বউ সরকারি জব করে নার্স হিসেবে, খুবই ভালো, শুনে ভালো লাগলো। আর এক ছেলের বৌমা, ওনারা বংশ পরম্পরায় কাজ শিখছে, ওই যে ওখানে কাজ করতেছে। বৌদি হচ্ছে এই যে সরা নিয়ে ব্যস্ত, অসুস্থ মানুষ, তারপরেও কাজ করতেছে। কি করার, কিছু করার নাই, সংসারে কাজ করতেই হয়।
এটাই হাড়ি,
আচ্ছা, এই যে দাদা এখন
রসের হাড়ি।
রসের হাঁড়ি তৈরি করতেছে। উনি একটা আইটেমই বানাইতেছিল, কিন্তু বৌমা বলল যে আর একটা আইটেম দেখাও। পরে এই যে এখন রসের হাঁড়ি বানাচ্ছে। আগে বানাচ্ছে ভাতের হাঁড়ি, এখন রসের হাঁড়ি বানায় দেখাচ্ছে আমাকে। এটা শুধু আমাকে ভিডিও করার জন্যই দাদা আমাকে খুশি করার জন্যই করছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
এই যে দেখতেছেন প্রিয় গাইছে, যে দাদা এখন খেজুর গাছে লাগানো রসের হাঁড়ি, না দাদা?
হুম হুম হুম।
কেউ রসের হাঁড়ি হিসেবে ব্যবহার করে, কেউ আবার কবিরাজি চিকিৎসার জন্য নেয়, পানি পড়ার জন্য নেয়।
পানি পড়ে। হ্যাঁ।
কালকে আসছি, দাদা প্রথমে বলছে যে কবিরাজির জন্য, পরে আমাকে আর কি, পরে বলছে যে গাছের রসের ইয়া খেজুর গাছে ইয়া করে ব্যবহার করে। এটা এখন শীতের সময় খেজুর গাছ কাটার ধুম লেগে গেছে, সেক্ষেত্রে যে দাদা এখন রসের হাঁড়ি বানাইতেছে।
হুম।
এই যে দেখেন দাদা রসের হাঁড়ি বানাইতেছে এখন।
এই যে দাদা রসের হাঁড়ি বানায়, তাই না?
এটা 4 কেজি রস ধরবে, 4 কেজি সমপরিমাণ পানি
এটা হচ্ছে 4 কেজি সমপরিমাণে রস ধরবে, সেই পরিমাণে একটা রসের হাঁড়ি বানাইলো।
তৈরি করতো, এখন তো তা নাই।
এটাও কি রসের হাঁড়ি না দাদা?
হ্যাঁ, ওই মধ্যে একই সিস্টেম।
দাদা এই যে রসের হাঁড়ি বানাচ্ছে, এই শীতকাল আসলে তো রসের হাঁড়ির চাহিদা বেড়ে যায়, তাই না?
হ্যাঁ, নেয় না আগেকার মতো, খেজুর গাছ তো নাই।
গাছও তো কমে গেছে আমাদের এলাকায়।
হ্যাঁ, দুই চারটা বিক্রি করে।
এটা রসের হাঁড়ি তৈরি করতেছে। আপনাদের যাদের রসের হাঁড়ির প্রয়োজন, হাঁড়ি পাতিল যত রকম মাটির জিনিসের দরকার, এই যে আমাদের দৌলতপুরে জলপাইতলার পিছনে মদন মোহন দাদার বাড়িতে চলে আসবেন। এখান থেকে আপনারা সুলভ মূল্যে দাদার কাছ থেকে হাঁড়ি পাতিল নিতে পারবেন। দাদা না থাকলেও বৌদি আছে, দাদার ছেলে বউ আছে, লোক থাকে, তাদের কাছ থেকে নিতে পারবেন পছন্দসই।
হাড়ি তৈরি শেষ হইল, আমি ঘরে যাই।
ওকে, ঠিক আছে দাদা। এটা আন্টি কি করতেছেন? মানে এই কাজটা
কড়া সরা এটা খাজি দিতেছি।
এটা খাজি বলে না?
হুম।
এখান থেকে কি সরাসরি ওখানে যাবে?
এখান থেকে যে রুটির মতো বেলা হবো, ছেঁচা হবো, তারপরে সরা হবো।
আচ্ছা আচ্ছা, ও তার মানে এটা সরার জন্য প্রস্তুত করতেছেন।
হুম।
ঠিক আছে, তো ভালো থাকে না। দাদার এখানে হইতেছে হাঁড়ি পাতিল, যে কাঁচাটাও আছে, আবার যে পুরো তৈরি করাও আছে।
পোড়াটাও আছে।
এই যে এদিকে দেখতেছেন, যার যে ধরনের প্রয়োজন, দৌলতপুর জলপাইতলার পিছনে দাদার বাড়ি।
কমপ্লিট।
দাদার নাম হইতেছে মদন মোহন পাল। আপনারা চলে আসবেন। এই যে দাদাকে অনেকেই চিনে, কারণ এরা বংশ পরম্পরায় পাল, ওনার বাপ চাচারাও করতো, এখন উনি শেষ প্রজন্ম।
হ্যাঁ,
এই মদন মোহন দাদার বাড়িতে এসে আমি ভিডিও তৈরি করলাম। তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যে আপনার শরীর সুস্থ থাকে।
হ্যাঁ
ওদিকে বৌদি তো রুমে গেছে না, তো ভালো থাকেন।
হ্যাঁ,
তো আচ্ছা ঠিক আছে, তাহলে দাদা আসি।
আপনিও ভালো থাকেন।
হ্যাঁ, ওকে, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
ওকে ওকে, নমস্কার।
আচ্ছা, মাঝে মধ্যে আইসেন।
আচ্ছা ঠিক আছে, আসবো। হ্যাঁ, সার্বিক সহযোগিতা আমাকে খুব মুগ্ধ করছে।
আপনারা এখানে যাকে দেখছেন ও হচ্ছে এই মদন মোহন পালের ছেলে। ও হাঁড়ি পাতিল বানাইতে পারে না, কিন্তু বিক্রি করতে পারে, তো হাটে নিয়ে আসছে। এই ছেলেটা হচ্ছে ওদের পাশের বাড়ির আর একজন, ওরাও পাল, তো হাঁড়ি পাতিল নিয়ে আসছে, ওর পাশে দোকান দিছে। এই যে রসের হাঁড়ি, পাতিল, খোলা অনেক কিছুই নিয়ে আসছে। তো আমি ওদের কাছে দরদাম জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, খবর নিলাম। আমার সকল প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি Akter On The Go subscribe করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ।